সিলেটি হয়ে কমলার খোসা দিয়ে ছোটো মাছের ঝোল খাননি এমন মানুষ পাওয়া দুষ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এই নতুন রেসিপিটা শেয়ার করব। সিলেটের মানুষের সবচেয়ে জনপ্রিয় একটা খাবার, কমলার খোসা দিয়ে ছোটো মাছের ঝোল। তো আমার যা লাগছে, তেলের মধ্যে আমি একটা মাঝারি আকারের পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি 1 চামচের মতো, আর স্বাদ মতো কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর সাথে লবণ। এখন এগুলোকে ভেজে নিয়েছি কিছুক্ষণ। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। যার যেমন পছন্দ তেমন ঝাল দিবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই লাল মরিচ আর কাঁচামরিচ দুইটাই একটু বেশি করে দিয়েছি। তো কিছুটা ভাজা হওয়ার পর আমি পানি দিয়ে দিব। কিছুটা ঝোল যখন কষানো শেষ হয়ে যাবে, তখন পাঁচমিশালি মাছ, তাজা নদীর মাছ এগুলো দিয়ে কষিয়ে নেব। তো এখানে বিভিন্ন প্রকার মাছ আছে, যেমন ফলি মাছ, ট্যাংরা মাছ, এরপরে আরও অনেক মাছ আমি চিনি না। যাই হোক, পাঁচমিশালি মাছ, এখানে শিং মাছও আছে। তো সবগুলো মাছ কিছুক্ষণ কষিয়ে নেব। যেভাবে আমরা ছোটো মাছ রান্না করি ঠিক সেভাবেই, তবে এটাতে একটু ঝোল থাকবে। আর শেষের দিকে আমি কমলার খোসা একটা মাঝারি আকারের, এটা কিছু 2-3 দিন হবে, পুরা তাজা না, এটা শুকাতে দিয়েছিলাম, শুকায়নি এখনও। তো এটা কেটে পরিষ্কার করে মাছের উপরে দিয়ে দিয়েছি। তো এই তরকারিতে আমি ধনে পাতা দিব না, কারণ এটা কমলার খোসার একটা ফ্লেভার আসবে। তো এই ফ্লেভারটা মাছের সাথে খুব ভালো লাগে। যারা খাননি বা এই রেসিপিটা ট্রাই করেননি, একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো শেষের দিকে, আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এই কমলার খোসা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ। তো আমার চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। তো এখন আমার প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও আমি টেস্ট করে দেখেছি, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই মজার এই তরকারিটা। যারা আমার ভিউয়ার্স আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে কমলার খোসা দিয়ে। এটা সিলেটের একটা জনপ্রিয় রান্না। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম। কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।